আর এই দুনিয়াতে কেউ কোনো ব্যক্তি গ্যারান্টি দিতে পারবে না যে আমি তোমার সাথে বিশ্বস্ত থাকবো, কিন্তু ঈশ্বরের বাক্য বায়দা করে ঈশ্বর বলছে যে আমি তোমাকে ত্যাগ করিব না, আমি তোমাকে ছাড়িব না, আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। হালেলুয়া। ঈশ্বরের বায়দা কত বড় পাওয়ারফুল আছে যে ঈশ্বর বলছে আমি তোমাকে সাহায্য করব। যখন তুমি রোগে পড়বে, যখন তুমি পরীক্ষায় পড়বে, যখন তুমি চ্যালেঞ্জের মধ্যে পড়বে, যখন তোমার জীবনে দুঃখের দিন আসবে, সেই টাইমে তুমি আমার কাছে দোহাইকে চাইবে, আমাকে ডাকবে, আমি তোমাকে উত্তর দেব আর আমি তোমাকে উদ্ধার করবো আর গৌরবান্বিত করিব। মানে গৌরব, ঈশ্বরের মহিমা আপনার জীবনে দেখাবে প্রভু যীশু খ্রিস্টের নামে। লোকরা ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুক। লোকরা যদি দুনিয়ার প্রতি বিশ্বাস রাখে তো সে ব্যক্তির মন দুঃখী হবে। এই জন্য লোকদেরকে হামেশা ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে হবে, ঈশ্বরের বাক্যর প্রতি, ঈশ্বরের প্রতি। লোকরা যদি দুনিয়ার প্রতি বিশ্বাস রাখে তো দুনিয়ার লোক তাকে ধোকা দিতে পারে, ঠকাতে পারে, দুনিয়ার লোক তার সাথে খারাপ ব্যবহার করতে পারে, কিন্তু বাইবেল বলছে যে ঈশ্বর কাউকে ধোকা দেয় না, ঈশ্বর কাউকে ত্যাগ করে না, ঈশ্বর বিশ্বস্ত ঈশ্বর আছে। সকলে বলুক আমেন।